গ্রিন কালার যে ব্যাগ গুজে অন ওই যে গ্রিন কালার যে ব্যাগ গুজে।
কই
তো বন্ধুরা, ভিডিওর মধ্যে দেখতে পারায় উধারবন্দ হসপিটাল রোডে আমার একজন কাকুর বাসাত সাপ ঢুকছে। তো আমি মিনালে লই আইছি সাপ ধরবার লাগিয়া। তো মিনালে যখন জানি না কোনো কি সাপ, তো দেখুন এখন মিনালে সাপ ধরবো।
ধরলে ধরলে
মনে করি চিপার মধ্যে সাপ আছে, এই বস্তা সরার সিমেন্টের বস্তা।
তো সরানি এটা সমস্যা।
তো দেখা যান না সাপটা, একটু চিপার ঢুকে গেছে, বেশি চিপার ঢুকে গেছে। ওই দেখুন দেখে, কিন্তু সাপটা দেখা যান না এখন কত চিপার ঢুকছে বুঝা যান না। কিতা দিয়া ধরতো কিছু টুকাইয়া পার না, আর সাপ ধরার তার যন্ত্রটাও আনছে না, কিতা দিয়া ধরবো কি জানি,
এটা একলগে রাখুন কেন? এটা সময় মারলে দাঁড়াই
দেখি কিতা দিয়া ধরে।
না কামড় মারতো না।
আমি পরিষ্কার করতেছি,
ও কিতা ও কিতা একটা দিছেন, বাঁশ দিছেন।
তবে ক্যারি ব্যাগ আসলো, আমি ধরে
ধরে ধরলে
ও ও দেখুন সাপ আইছে বাইরিয়া, কিতা সাপ রে বা, কিতা সাপ দেখি।
বাপরে বাপ।
আমি তো দাঁড়াইস, বাপ রে বাপ, তো বড় ডেঞ্জার সাপ, দাঁড়াইস সাপ।
হুম
দেখি কত লম্বা বার করে
বস্তা ড্রাইভার কিছু একটা দিতা
আছে তো এখানে আসলো
কোনটা
দেখি সাইন কত লম্বা,
ওটা
বাপ রে বাপ,
নাই নাই
বাপ রে বাপ কত লম্বা, বাপ রে তো দাঁড়াইস তো, বাপ রে কত লম্বা বিষধর সাপ দেখুন মিনারে ধরছে।
মারলা
উধারবন্দ হসপিটাল রোড থেকে দেখুন কত লম্বা সাপ।
ইস রে
বাপরে, তোমার পা খুশতো রাখি দিতাম, তোমার হাকু খুশিটা রাখি দিতাম।
আমি আমি ওটার উপরে ক্যারি ব্যাগ আমি
জি বড় রে ভাই দাঁড়াই। হ্যাঁ,
হ্যাঁ, আমি ওটার উপরে ক্যারি ব্যাগ আসলো, সব সময় আমি পরিষ্কার করলাম।
ফটো মার না, ফটো মার না।
ও সিমেন্ট বালা ব্যাগ নাই নি?
বালা ব্যাগ নাই নিবা এটা
বাংলা ব্যাগ লাগেনি।
না, সিমেন্টের ব্যাগ দিয়ে যাব।
বালা বেগ মানে কিতা? চাউলের বস্তা,
খাবার চায়
হ্যাঁ, সামনের বস্তা
চাউলের বস্তা নেই।
ওই চালো বস্তা পাওয়া যায়।
রাগ করে আর
ও দাদু, তোমার সামনে একটা আছে না?
ডিপিটি বস্তা খুঁজা খুঁজি হইতো না।
এটা না বস্তা না বা বাজার করছেন থেকে
বাজার ব্যাগ আছে নি? এই এই
সাবধান ছাড়ি
মার মার মার, ফটো মার, ফটো মার, ফটো মার, মার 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 মার।
রাগ আছে বা রাগ আছে খুব ভালো রাগ।
হ্যাঁ, আরে রাগ আছে। ওটার উপরে থেকে আমি ক্যারি ব্যাগ আর জিনিস রাখলাম, একটা আমার খেয়াল করতে দেখি।
তো আপনার খুচরো রাখি দিতাম।
অত বড় সাপ রাখা
হুম, রাখি দিতাম বলে ফ্লাই লাইন না লাগাই দো।
আমি বলছি না খাও।
হুম,
বহুত বড় ওইটা।
বাপরে, মুখ মেলে দেখাইনি।
শেষ।
দাদা, এটা কিতা করবো সাপ দিয়া?
সারি দিমু কিটা
হ্যাঁ।
ফরেস্টার দিলে
না, এগু ফ্রেশ হইতাম। এই
খামার মারলে বুঝতে। ওকে স্টপ।
ঢুকাই দিছি।
দাদার বাড়ি, দাদার নাম কি দাদা?
স্বরূপ দত্ত।
আচ্ছা
তার।
Okay, thank you sir.